সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি আপনাদের বাড়িতে রান্নার গ্যাসের সিলিন্ডার থাকে, সে আপনাদের কাছে HP, Indian অথবা ভারত যে কোনো রান্নার গ্যাসের সিলিন্ডারই থাকুক না কেন, আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে ডেলিভারি হবে না lpg সিলিন্ডার। গ্রাহকরা অর্থাৎ আপনারা কিন্তু চরম বড়সড় বিপদের মুখে পড়তে পারেন, এমনই একটি খবর কিন্তু উঠে আসছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে রান্নার গ্যাসের ডেলিভারি আপনারা আর বাড়িতে নাও পেতে পারেন। তো কী কারণে এমন সিদ্ধান্ত বা এমন একটা পরিস্থিতি উঠে আসছে এবং আপনারা এখন তাহলে কি করবেন সেই সম্বন্ধে জানাবো। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন কোম্পানির রান্নার গ্যাস রয়েছে, HP, Indian নাকি ভারত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই রান্নার গ্যাস নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো আমাদের খুব সুবিধা হবে। আমরা সবাই জানি যে এপ্রিল মাসে বেড়ে গেছে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বেড়েছে। গ্রাহকদের চিন্তা বাড়িয়ে এবার মে মাস থেকে শুরু হচ্ছে নতুন ঝক্কি, অর্থাৎ মে মাস থেকে গ্রাহকদের আরও বড়সড় বিপদের মুখে পড়তে হতে পারে। মে মাস থেকে lpg সিলিন্ডার পেতে আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। অর্থাৎ মে মাস থেকে আপনারা বাড়িতে রান্নার গ্যাসের সিলিন্ডার পেতে সমস্যার মধ্যে পড়তে হতে পারে, বাড়তে পারে সিলিন্ডারের খরচও। LPG distributor ইউনিয়নের তরফে ইতিমধ্যে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অর্থাৎ যে LPG distributor union রয়েছে তাদের তরফে ইতিমধ্যে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদি ধর্মঘট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের রান্নার গ্যাস সিলিন্ডার পেতে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তো কী কারণে ধর্মঘটটি হতে চলেছে সেটা আগে আপনাদের জানাই। জানা গিয়েছে যে রবিবারই LPG distributor ইউনিয়নের তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে তাদের কমিশন বাড়াতে হবে। 3 মাসের মধ্যে যদি অতিরিক্ত কমিশন সহ একাধিক দাবি যদি কোনো কারণে পূরণ করা না হয় তবে তারা বড়সড় ধর্মঘট করবেন। অ্যাসোসিয়েশনের সভাপতি BS Sharma এক বিবৃতিতে জানিয়েছেন যে শনিবার ভোপালে অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেক্ষেত্রে বলা হয়েছে যে তাদের অতিরিক্ত কমিশন দিতে হবে এবং এই দাবি যদি পূরণ না হয় তাহলে তারা বড়সড় ধর্মঘটের মধ্যে এগোবেন। তিনি বলেছেন যে বিভিন্ন রাজ্য থেকে আসা সদস্যরা দাবির প্রস্তাব অনুমোদন করেছে। আমরা এই দাবি নিয়ে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রককে চিঠিও লিখেছি।
এলপিজি সরবরাহকারীদের বর্তমান কমিশন খুবই কম, অর্থাৎ যারা যারা বাড়িতে এলপিজি গ্যাসের সিলিন্ডার যে পৌঁছে দিয়ে আসে তো তারা খুব কমই কমিশন পান। মূল্যবৃদ্ধির যুগে তা ব্যয়ের সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়, এমনটা জানাচ্ছেন তারা। ইউনিয়নের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে বলা হয়েছে যে এলপিজি সিলিন্ডার ডেলিভারির জন্য কমিশন কমপক্ষে 150 টাকা করা উচিত। অর্থাৎ সেক্ষেত্রে আপনি ভাবতে পারছেন যে আপনাদের বাড়িতে যে লোকটি শুধুমাত্র এলপিজি সিলিন্ডার দিয়ে যাবে তার জন্য তাকে কমিশন দিতে হবে 150 টাকা। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে তো রান্নার গ্যাসের দাম দিতেই হবে, সেই সঙ্গে এই কমিশন বাবদ যে 150 টাকা সেটাও কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকেই কাটা হবে, এমনটাই কিন্তু দাবি জানানো হচ্ছে। চিঠিতে আরও বলা হয়েছে যে এলপিজির সরবরাহ তার চাহিদা এবং সরবরাহের ওপরে ভিত্তি করে হয়, কিন্তু তেল কোম্পানিগুলো জোরপূর্বক আইন বিরোধী কাজ করছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। যদি 3 মাসের মধ্যে কমিশন বৃদ্ধি না করা হয়, অর্থাৎ তাদের কথা মতন কমিশন কমপক্ষে 150 টাকা যদি না করা হয়, তাহলে সেক্ষেত্রে বাকি সমস্যাগুলির যদি সমাধান না হয়, অর্থাৎ একে তো কমিশন কমপক্ষে 150 টাকা করতে হবে এবং দ্বিতীয় আরও কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোর যদি সমাধান না হয় তাহলে কিন্তু তারা দীর্ঘমেয়াদী ধর্মঘটে বসবেন। এবং তেলের বা পেট্রোলিয়াম যে মন্ত্রকের তরফ থেকে যে বিভিন্ন ডিলারগুলোকে যে লাইসেন্স দেওয়া হয়, সেই ডিলারগুলো যদি এখন কোনোভাবে যদি ধর্মঘটে বসে যায়, তাহলে ভাবতেই পারছেন যে আপনারা আর রান্নার গ্যাস পাবেন না, বুক করলেও পাবেন না। বুক করবেন, ওরা বলবে যে ধর্মঘট চলছে, এখন রান্নার গ্যাস পাবেন না। তো ভাবতে পারছেন যে কতটা সমস্যার মুখোমুখি আপনাদেরকে হতে হবে। এবং তার জন্য তাদের ডিমান্ড কি? ডিমান্ডটা হচ্ছে এলপিজি সিলিন্ডার ডেলিভারির জন্য তাদেরকে কমপক্ষে 150 টাকা করে তাদের কমিশন দেওয়া উচিত। অর্থাৎ সারাদিনে কেউ যদি 30টা যদি রান্নার গ্যাসের সিলিন্ডার ডেলিভারি করে, তাহলে সেক্ষেত্রে 3 15 45, অর্থাৎ 4,500 টাকা তার এক্সট্রা কামাই হয়ে যাবে। তো এটা কতটা ন্যায়সঙ্গত কতটা ন্যায়সঙ্গত না, সেটা তো আমরা ভাবার কেউ নয় বা আমরা বুঝবো না। কিন্তু আমরা এটাই দেখব যে যদি এটা হয়, অর্থাৎ যদি এটা বাস্তবায়িত হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে প্রতি মাসে বেশি টাকা খরচা করতে হবে, এক নাম্বার। এবং যদি বাস্তবায়িত না হয় এবং তারা যদি ধর্মঘটে বসে যায়, সেক্ষেত্রেও আমাদেরকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। আমরা রান্নার গ্যাসের সিলিন্ডার পাবো না, অর্থাৎ ডেলিভারি ম্যানরা যদি ধর্মঘটে বসে যায়, তাহলে সেক্ষেত্রেও রান্নার গ্যাসের বুকিং হলে তারা বলবে যে সবাই ধর্মঘটে আছে, তো আপনি এসে নিয়ে যান। তো সেক্ষেত্রে আপনাকে নিয়ে গিয়ে আপনাকে রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে আসতে হবে, সেটা তো খুবই সমস্যার কারণ হয়ে যাবে। তো এই জন্য এখন দেখা যাক যে কী হয়, কিন্তু এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে বলতে গেলে এটা কিন্তু খুবই সমস্যার কারণ হবে।
আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।